আমরা অনেকে হাফ ক্লাচে বাইক চালাই। বাইক চালানোর সময় আমরা হাতটা এভাবে রাখি। তো এভাবে রাখলে আমাদের যদিও মনে হয় যে এটা প্রেস হচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি গাড়ি যখন চলে তখন রাস্তার বিভিন্ন ঝাঁকুনির কারণে কিন্তু এটা প্রেস হয়। আবার অনেকে তো আছে এই অর্ধেক ক্লাচ ধরেই বাইক চালায়। এখানে তিনটা পার্ট থাকে, ক্র্যাঙ্ক শেফট, তারপরে ট্রান্সমিশন শেফট এবং মাঝখানে যে ক্লাচের সেটটা সেটা। ক্লাচ যখন আমরা প্রেস করি তখন কিন্তু ক্লাচটা ক্র্যাঙ্ক শেফট এবং ট্রান্সমিশন শেফট থেকে ডিসএঙ্গেজ হয়ে যায়, যার ফলে ইঞ্জিনের যে পাওয়ারটা সেটা আর চাকায় পৌঁছে না এবং আমরা গিয়ার শিফট করি। আবার যখন পুরো ছেড়ে দেই তখন এটা এগুলো আবার এঙ্গেজ হয়ে যায়, তখন ইঞ্জিনের পরিপূর্ণ পাওয়ারটা প্রপারলি চাকায় পৌঁছে এবং গাড়ি চলে। কিন্তু এটা যখন আমরা ধরে থাকি বা হাফ ধরি তখন ক্লাচটা পুরোপুরি এঙ্গেজ থাকে না, এটা কিন্তু এভাবে নাড়াচাড়া হয়, অর্থাৎ কিছু ডিসএঙ্গেজ হচ্ছে আবার এঙ্গেজ হচ্ছে, তখন কিন্তু কন্টিনিউ একটা ভাইব্রেশন হয় ভিতরে। এই ভাইব্রেশনের কারণে ইঞ্জিনের শক্তিটা প্রপারলি চাকায় পৌঁছতেছে না এবং এটা কিন্তু আপনার ক্লাচ প্লেট বলেন, ক্র্যাঙ্ক শেফট বলেন, সব কিছুরই উপরে কিন্তু একটা মারাত্মক প্রেশার পড়ে। এটা কিন্তু ইঞ্জিনের যে টাইম লাইন, এই টাইম লাইনকে সে অনেক কমায় দেয়।